দুই পাশে বর্ডার সাজানোর ক্ষেত্রে এই মিনি টগর কিন্তু অনেকটা ভালো কাজ করে, অনেক সুন্দর শোভাবর্ধনকারী এই গাছটি। তবে এই গাছটির যে বংশবিস্তারটা কিভাবে হয় অনেক সহজ প্রিয় ভাই। অনেকে হয়তো এই গাছটার বংশবিস্তার নিয়ে ভাবতেছেন যে কীভাবে বংশবিস্তার করা যায়। আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব কীভাবে বংশবিস্তার করবেন। এই যে দেখেন, এইভাবে একটা ডাল নির্বাচন করবেন, করার পরে দেখেন এখান থেকে এই হাতের সাহায্যে আর কিছুই লাগবে না, এইটুকু এই যে চালটা এখান থেকে, এই যে দেখেন চালটা এখান থেকে সরিয়ে দিবেন। পঁচিশ থেকে তিরিশ দিন পরে দেখবেন এখান থেকে এমনভাবে শিকড় আসছে, এখানে কোনো মাটির প্রয়োজন হবে না, এমনভাবে শিকড় আসছে। তারপরে এখান থেকে ভেঙে যদি এই গাছটাকে নিয়ে লাগিয়ে দেন আপনি, গাছ হয়ে যাবে। আশা করি বুঝতে পারলেন মিনি টগরের বংশ বিস্তার নিয়ে ছোট্ট ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।